আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আতাই ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাছের কি খাবার দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমাদের মাছের এটা তেলাপিয়া যেটা করছি, মনোসেক্স।
হ্যাঁ।
তেলাপিয়া না, অ্যাকচুয়ালি মনোসেক্স করছি। এখানে আমরা 5000 পিস মনোসেক্স পোনা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা প্রায় 20 দিনের মতো বয়স হয়েছে। এটাতেই আমরা খাবার দিচ্ছি। এটা যে আপনার ইয়া ফিট 0.8 সাইজের যে ফিটটা আছে, সেই ফিটটা পুকুরে ছিটাই দিতে হয়, 4 দিনে চারবার দিতে হয়।
হ্যাঁ।
এটা আরো কিছুদিন দিব, তারপরে আস্তে আস্তে যে আমাদের স্পেশাল আছে, তারপরে ওয়ান আছে, এভাবে আর কি দিতে থাকবে। এটা আমাদের 4 মাসের প্রজেক্ট।
হ্যাঁ।
যদি সামনে শীত, শীতের দিনে একটু কম খাবে, তেলাপিয়া মাছটা আবার শীতের দিনেও খায়। তো সব মিলায় আপনার হয়তো 1 মাস বেশি লাগতে পারে, হয়তো আপনার শীতের কারণে 1 মাস বেশি লাগতে পারে, নাহলে 4 মাসে দেখা যায় তেলাপিয়া 500 গ্রাম বা 600 গ্রামের মতো ওয়েট চলে আসে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এইখান থেকে আবার আমরা কিছু মাছ উঠায় দিব, যদি ভালো ইয়ার রেজাল্ট ভালো থাকে, দেখা গেছে হাফ কেজি হয়ে গেল বা 400 গ্রাম হয়ে গেল, তখন এখান থেকে আবার কিছু মাছ উঠায় দিয়ে অন্য পুকুরে রাখবো। আবার এই পুকুরে বাদ বাকি 2000 বা 2500 পিস রেখে 700 গ্রাম বা 800 গ্রাম হওয়ার পরে আমরা আর কি মাছটা সেল দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা।
এটা আমি এই যে এইভাবে দিয়ে সারা চারিদিক দিয়ে আর কি ছিটাই দেই, সম্পূর্ণ পুকুরে আর কি ছিটাই দিতে হয়।
হ্যাঁ। চার বাউরিতে।
চারবার দিয়ে চারবার, দিনে চারবার দিতে হয়।
আচ্ছা।
যাই হোক, এভাবে আর কি দিচ্ছি। আরো হয়তো 4-5 দিন দিব এভাবে, মানে পরবর্তীতে দুইবার তিনবার দিলেই হবে।
আচ্ছা আচ্ছা।
সামনে আবার শীত আছে, শীতের কারণে একটু মাছ কম খাবে।
আচ্ছা।
অবশ্য তেলাপিয়া 11 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকলেই খায়।
আচ্ছা।
অন্যান্য মাছ যেরকম খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু তেলাপিয়া মোটামুটি খায়। আর শীতে মোটামুটি ভালো রেজাল্টই পাওয়া যায়, মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব না কিন্তু মোটামুটি রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা।